নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনার কাছে আসতে চলেছি, আমেরিকার নিউ ইয়র্ক সিটি থেকে অন্য রাজ্যে চলে যাওয়ার পাঁচটি কারণ। এই সময়ের মধ্যে আমি নিজেও দেখেছি যে নিউ নিউ ইয়র্ক সিটি থেকে অন্য স্টেটে বা নিউ ইয়র্কেরই রাজ্যের অন্য শহরে মানুষ চলে যাচ্ছে। আমার পরিচিতদের মধ্যেও কয়েকজন আছে। তাই এই ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই বাস্তব এবং সাম্প্রতিক বিষয় নিয়ে, কেন এত মানুষ নিউ ইয়র্ক সিটি ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য রাজ্যে চলে যাচ্ছে। একসময় নিউইয়র্ক শুধু আমেরিকার নয়, বিশ্বব্যাপী স্বপ্নের শহর হিসাবে পরিচিত ছিল, কিন্তু গত কয়েক বছর পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। চলুন দেখি কোন পাঁচটি বড় কারণে মানুষকে এই শহর থেকে বেরিয়ে যেতে প্ররোচিত প্ররোচিত করছে। প্রথমে যেটা বলতে হয়, জীবনযাত্রার অতিরিক্ত ব্যয়। নিউ ইয়র্ক সিটি হচ্ছে এমন একটি শহর যেখানে স্বপ্ন দেখতে মানুষ আসে, কেরিয়ার বানাতে মানুষ আসে, নানা সুযোগ সুবিধা এবং চমকপ্রদ লাইফস্টাইল খুঁজতে আসে। কিন্তু বাস্তবতা হলো, এই শহরে বাঁচতে গেলে যে বিশাল ব্যয়ের চাপ নিতে হয় তা অনেকের পক্ষেই সামলানো কঠিন হয়ে যায়। তাহলে চলুন নিউ ইয়র্কের জীবনযাত্রার অতিরিক্ত ব্যয় সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। বাস ভাড়া এবং আবাসনের খরচ। নিউ ইয়র্কে সবচেয়ে বেশি অর্থ ব্যয় হয় একটা ভালো বাসায় উঠতে। এখানে সাধারণত ছোট একটা এক বেডরুম অ্যাপার্টমেন্টের জন্য প্রতি মাসে দুই থেকে তিন হাজার ডলার পর্যন্ত ভাড়া দিতে হয়। আর ম্যানহাটনের মতন জায়গায় এই ভাড়া কখনো কখনো পাঁচ হাজার ডলার ছুঁয়ে যায়। একই সময় আমেরিকার অন্য অনেক রাজ্যে সেই টাকায় আপনি দারুণ একটা বাড়ি, এমনকি বড়সড় ফ্ল্যাটও পেয়ে যাবেন। অর্থাৎ এখানে বাস ভাড়া দিতে গিয়েই দেখা যায় মাসের উপার্জনের বড় একটা অংশ শেষ হয়ে যায়। খাদ্য এবং দৈনন্দিন খরচ। নিউ ইয়র্কে খাদ্যের দাম তুলনামূলক অনেক বেশি। সাধারণ গ্রসারির জন্য সপ্তাহে আশি থেকে দেড়শো ডলার পর্যন্ত খরচ হয়ে যায় একজন মানুষের। রেস্টুরেন্টে খেতে গেলে সার্ভিস চার্জ এবং ট্যাক্স যোগ হয়ে একটা সাধারণ খাবারের দামও দেড় থেকে দুই গুণ হয়ে যায়। সুপারমার্কেটের পণ্য, ফলমূল, দুধ, মাংস সব কিছুর দাম দেশের অনেক জায়গার চেয়ে এখানে বেশি। পরিবহন খরচ। নিউ ইয়র্ক সিটিতে প্রচুর জনগণ সাবওয়ে বা পাবলিক বাসে যাতায়াত করে, কিন্তু এখানেও খরচ কম নয়। মাসিক মেট্রো কার্ডের দাম একশো বত্রিশ ডলার, যা যুক্তরাষ্ট্রের বেশিরভাগ শহরের তুলনায় অনেক বেশি। কেউ ব্যক্তিগত গাড়ি ব্যবহার করলে পার্কিং চার্জ, গ্যাস, ইন্স্যুরেন্স এসবের খরচও উল্লেখযোগ্য। স্বাস্থ্যসেবা এবং বিমা, এখানে স্বাস্থ্যসেবার খরচ অনেক বেশি, আর ভালো ইন্স্যুরেন্স না থাকলে ছোটোখাটো অসুস্থতায়ও বড় অঙ্কের টাকা চলে যায়। পরিবারের সদস্য সংখ্যা বাড়লে এই খরচও দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। বিনোদন ট্যাক্স এবং অন্যান্য। নিউইয়র্ক শহরের মজা, নাইট লাইফ, বিখ্যাত থিয়েটার শো সব কিছুই সেরা, কিন্তু সব কিছুর দামও প্রচুর। করের চাপ, ইউটিলিটি বিল এবং নানা ছোট ছোট খরচ মিলিয়ে মাস শেষে অনেকেই অবাক হয়ে যান, এত টাকা কোথায় চলে গেছে। এই অতিরিক্ত ব্যয়ের ফলে অনেকেই সঞ্চয় করতে পারেন না, পরিবার নিয়ে মানসম্মত জীবনযাপন কঠিন হয়ে পড়ে। তাই মানুষ ভাবেন, কেন এত খরচ আর চাপ নিয়ে থাকা, যেখানে অন্য কোনো শহর বা রাজ্যে কম আয়ের মধ্যেও শান্তিতে ভালোভাবে থাকা যায়। এই জন্যই নিউইয়র্ক ছেড়ে ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, টেক্সাস, নর্থ ক্যারোলাইনার মতো রাজ্যে কাজের সুযোগ নিয়ে চলে যাচ্ছেন অনেকেই। এবার দু নম্বর পয়েন্টে আসি, ট্যাক্স এবং আর্থিক চাপ। নিউইয়র্ক থেকে সরার অন্যতম প্রধান কারণ, নিউইয়র্ক সিটিতে বসবাসকারীরা দেশের মধ্যে সর্বোচ্চ ট্যাক্সের চাপের মুখে পড়েন। এই শহরে রাজ্য ইনকাম ট্যাক্সের সঙ্গে সাথে আলাদা করে সিটি ইনকাম ট্যাক্সও দিতে হয়। রাজ্য ট্যাক্সের হার ইনকাম অনুযায়ী চার থেকে দশ শতাংশ পর্যন্ত, আর শহরের ট্যাক্স থ্রি পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট এইট পর্যন্ত। অর্থাৎ উচ্চ আয়ের কেউ নিউ ইয়র্কে বাস করলে তাকে প্রায় পনেরো শতাংশ পর্যন্ত আয়কর দিতে হয়। ফেডারেল ট্যাক্স তো এর বাইরে থাকে। এই হিসেব থেকে বোঝা যায়, প্রতি বছর শুধু ট্যাক্স বাদ বাবদ একটা বড় অঙ্কের টাকা চলে যায়। অনেকের ক্ষেত্রে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত বাড়তি ব্যয় হয়, যা অন্য কোনো রাজ্যে বাস করলে সঞ্চয় হতো। এই জন্য অনেক উচ্চ আয়ের মানুষ, যেমন ব্যবসায়ী, ডাক্তার, প্রযুক্তি পেশাজীবী কিংবা দূর থেকে কাজ করা কর্মীরা ফ্লোরিডা, টেক্সাস, নেভাডার মতো রাজ্যে চলে যাচ্ছেন, কারণ এসব রাজ্যে কোনো রাজ্য ইনকাম ট্যাক্স নেই। শুধু ইনকাম ট্যাক্স নয়, নিউ ইয়র্কে sales tax eight point eight seven percent, যা বেশিরভাগ মার্কিন শহরের চেয়ে বেশি। প্রপার্টি ট্যাক্সও আছে, যদিও হার তুলনামূলক কম, কিন্তু সম্পত্তির মূল্য বেশি হওয়ায় টাকার অঙ্কে তা অনেক বেশি হয়ে যায়।
সব মিলিয়ে ট্যাক্সের এই বিশাল চাপ বহু মানুষ আর্থিকভাবে অসহনীয় হয়ে ওঠে। এমনকি যারা মধ্যবিত্ত তারাও বেতন থেকে বেঁচে যাওয়া অর্থের বেশিরভাগই ট্যাক্স, বাড়ি ভাড়া এবং অন্যান্য খাতে খরচ করতে বাধ্য হন। ফলে সাশ্রয়ী বিনিয়োগ কিংবা ভালো মানের জীবনযাপনের জন্য অন্য রাজ্যে যাওয়া অনেক বেশি যুক্তিযুক্ত মনে করেন। নিউইয়র্ক রাজ্য গত দশ বছরে কয়েকশো বিলিয়ন ডলারের ট্যাক্স বেস হারিয়েছে শুধু উচ্চ এবং মধ্য আয়ের মানুষের অন্য রাজ্যে চলে যাওয়ার কারণে। এই ট্যাক্স মাইগ্রেশন এখন টক অফ the country. তাই অনেকেই সিদ্ধান্ত নিচ্ছেন এই অপ্রয়োজনীয় আর্থিক চাপের বদলে এমন রাজ্যে চলে যান যেখানে ট্যাক্স কম, জীবন কম, জীবনযাত্রার খরচ কম এবং একই আয় আরও সচ্ছল ও নির্ভর জীবনযাপন সম্ভব। এবার চলুন তিন নম্বর পয়েন্ট সম্বন্ধে আলোচনা করি, বাসস্থান সংকট এবং জনঘনত্ব নিউইয়র্ক ছাড়ার আরও এক গুরুত্বপূর্ণ কারণ। নিউইয়র্ক সিটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহর। এখানে প্রায় পঁচাশি লাখেরও বেশি মানুষ মানুষের বাস, অথচ আবাসনের সংকট দিন দিন বেড়েই চলেছে। গত কয়েক দশক ধরে এই শহরে নতুন বাড়ি তৈরির গতি অত্যন্ত ধীর। তাই নতুন বাসিন্দা অথবা নতুন পরিবারগুলোর জন্য জায়গা পাওয়া খুবই কঠিন হয়ে উঠছে। দু হাজার তেইশ সালে নিউইয়র্ক শহরে মাত্র এগারো হাজার নতুন আবাসিক ইউনিট তৈরি হয়েছে। যদিও বিশেষ বিশ্লেষকদের মতে শহরের চাহিদা পূরণ করতে হলে প্রতি বছর এই ছয় গুণ বাড়ি তৈরি করার প্রয়োজন। এই নিয়মিত এই নিয়মিত বাড়ির সংকটের কারণে বাড়ি ভাড়া বেড়ে যায়, অর্থাৎ বেশি চাহিদা কম যোগান। ফলে যার সেই বাড়িটা দরকার তার পকেট থেকে বেশি খালি হয়। তাছাড়া এক একটি ছোট অ্যাপার্টমেন্ট অনেকগুলো পরিবার একসাথে থাকেন, অর্থাৎ ওভারক্রাউডিং, অতিরিক্ত ভিড়। প্রায় পঁচিশ শতাংশ পরিবারের বাসস্থান প্রচুর ভিড়ে এবং সীমিত জায়গায় গাদাগাদি হয়ে কাটাতে হয়। জনঘনত্বের সমস্যা শুধু মানসিক চাপই বাড়ায় না, বরং ব্যক্তিগত গোপনীয়তা, পরিবারের জায়গার প্রয়োজন, স্বাস্থ্যসম্মত জীবন সব কিছুই ক্ষতিগ্রস্ত হয়। একটা ছোট ঘরে অনেক মানুষ থাকলে ক্লান্তি ও অস্বস্তি জন্মায় এবং নিজের মতো করে বাঁচার সুযোগ কমে যায়। এই জন্য যারা একটু বড় পরিবার বা ব্যক্তিগত জায়গার স্বপ্ন দেখে তারা সহজেই অন্য রাজ্যের খোঁজে বেরিয়ে যাচ্ছেন, যেখানে একই টাকায় অনেক বড় খোলামেলা জায়গা মেলে। নিউ ইয়র্কের কিছু বাসিন্দা মনে করেন নতুন বাড়ি তৈরি বা বর্তমান ঘরগুলো উন্নত করার যেহেতু নিউ ইয়র্কের কিছু বাসিন্দা মনে করেন নতুন বাড়ি তৈরি বা বর্তমান ঘরগুলো উন্নত করার হার যেহেতু অতি কম, তাই কারো জীবনের পরিস্থিতি একটু পরিবর্তন হলেই, যেমন বিয়ে, নতুন শিশু বুড়ো বাবা মার সঙ্গে থাকা, তখন নতুন উপযুক্ত অ্যাপার্টমেন্ট খুঁজে পাওয়া বড় চ্যালেঞ্জ। নতুন পরিবার যারা একটু আরামদায়ক খোলামেলা পরিবেশ চায়, তারা তাই নিউইয়র্ক ছেড়ে চলে যেতে চাইছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বাসস্থান সংকট শুধু ভাড়াটিয়াদের কষ্ট বাড়াচ্ছে না, এই শহরের ট্যাক্স বেস ও অর্থনীতির ওপরও চাপ ফেলছে। কারণ অধিক মানুষ নিউইয়র্ক ছাড়লে সিটিও বড় আয়ের কর্মশক্তি হারাচ্ছে। এমনকি এক বছরে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স লাখ মানুষ বাসস্থান সংকট ও রায়ের ব্যয়ের কারণে নিউইয়র্ক ছেড়েছে, যার ফলে শহরের আয়েও বড় ধাক্কা লেগেছে। নিউইয়র্ক সিটি থেকে অন্য রাজ্যে চলে যাওয়ার চতুর্থ বড় কারণ নিরাপত্তা এবং জীবনমান। গত কয়েক বছরে নিউইয়র্ক সিটিতে অপরাধের চিত্রটি নানা মাত্রিক পরিবর্তন দেখিয়েছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে খুন ও বন্দুক হামলার সংখ্যা অনেক কমলেও ফৌজদারি হামলা, ছিনতাই, গাড়ি চুরি এবং ছোটোখাটো অপরাধের হার এখনও মহামারীর আকারে স্তরের চেয়ে অনেক বেশি। বিশেষ করে ফেলনি অ্যাসাল্ট দু হাজার উনিশ সালের তুলনায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং অনেকেই মনে করেন অচেনা ব্যক্তি, পারিবারিক সহিংসতা এবং পাবলিক জায়গায় ঝামেলার কারণে এই সংখ্যা বাড়ছে। নিউ ইয়র্কবাসীরা জীবন মান নিয়ে সন্তুষ্ট নন। এক জরিপে দেখা গেছে কেবল চৌত্রিশ শতাংশ মানুষই বলেছেন তাদের জীবনমান ভালো, যেখানে দু হাজার সতেরো সালে এই হার ছিল একান্ন পার্সেন্ট। নিরাপত্তার ক্ষেত্রেও উদ্বেগ রয়েছে। বাসিন্দাদের মতে রাতের বেলা শুধু উনষাট শতাংশ নিজ এলাকা নিরাপদ মনে করেন, দিনে সাবওয়েতে নিরাপত্তা বোধ করেন অর্ধেক, আর রাতে মাত্র বাইশ শতাংশ। অপরাধের পাশাপাশি যানজট, শব্দ দূষণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবও জীবনমানকে আরও খারাপ করছে। শুধু অপরাধের সংখ্যা নয়, মানসিক নিরাপত্তা এবং প্রশান্তির অভাবও এক বড় কারণ। শিশু বা বয়স্ক নাগরিকদের নিয়ে অনেকে উদ্বেগ থাকেন, কখন রাতে বাসা ফেরা, কখনো সাবওয়েতে চলাফেরা, এগুলো সহজ সাধ্য নয়। অস্বস্তি কিংবা ভয়কে জীবনের অংশ মানতে কারোর ইচ্ছা নেই। নিউইয়র্ক এখন নিরাপদ শহর হওয়া সত্ত্বেও প্রবল জনসংখ্যা, বিশৃঙ্খল পরিবেশ, পরিষেবার মান কমে যাওয়া এবং ব্যক্তিগত শান্তির অভাবকে কেন্দ্র করে বহু মানুষ নতুন প্রত্যাশায় অপেক্ষাকৃত নিরাপদ ও উচ্চ জীবনমানের স্থান খুঁজছেন, যেমন ফ্লোরিডা, নিউ আমস্টারডাম, টেক্সাস বা অন্য তুলনামূলক শান্ত রাজ্য। নিউ ইয়র্ক সিটি থেকে অন্য রাজ্যে চলে যাওয়ার পঞ্চম বড় কারণ দূর থেকে কাজ করার সুযোগ। বিশ্বব্যাপী মহামারীর পর কর্মসংস্কৃতিতে বিশাল পরিবর্তন এসেছে। আগে সবাই ভাবতেন ভালো ক্যারিয়ার বা চাকরির জন্য বড় শহরেই থাকতে হবে, বিশেষ করে নিউ ইয়র্ক সিটির মতন উন্নত শহরে। কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে অধিকাংশ বড় প্রতিষ্ঠান, প্রযুক্তি কোম্পানি এবং অনেক সরকারি ও বেসরকারি ক্ষেত্রেও রিমোট ওয়ার্ক বা দূর থেকে কাজ করার সুবিধা চালু করেছে।
এবার মানুষ চিন্তা করছে, যখন অফিসে না গিয়েও কাজ করা যায়, তখন কেন এত ব্যয়বহুল ও ব্যস্ত শহরে আটকে থাকতে হবে? নিউ ইয়র্কে জীবনের ব্যয় অনেক বেশি, বাসা ভাড়া, ট্যাক্স, পরিবহন সব কিছু মিলিয়ে মাস শেষে হাতে বেশি কিছু থাকে না। এখন সেই একই চাকরি, একই বেতন নিয়ে যদি ফ্লোরিডা, টেক্সাস, নর্থ ক্যারোলাইনা বা অন্য রাজ্যে বসবাস করা যায়, তাহলে অনেক সাশ্রয় হয়। ছোট শহরের শান্ত ও সবুজ পরিবেশ, বড় আকারের বাসা, কম জীবিকা খরচ, সব মিলিয়ে অনেকেই ওয়ার্ক ফ্রম হোম যুগে নিউইয়র্ক থেকে চলে যাচ্ছে। একটি জরিপে দেখা গেছে, গত দুই বছরে নিউইয়র্ক থেকে যারা চলে গেছেন তাদের একটি উল্লেখযোগ্য অংশ জানিয়েছে, রিমোট ওয়ার্ক করার সুযোগ পাওয়ার পাওয়ায় তারা শহর ছাড়তে পেরেছেন। অফিস থেকে নতুন নিয়মে দূর থেকেও নিজের কাজ, মিটিং, এমনকি টিম পরিচালনা সব সম্ভব হচ্ছে। আধুনিক প্রযুক্তি, ভিডিও কনফারেন্স এবং অপেক্ষাকৃত সহজ ইন্টারনেট ব্যবস্থা এই সুযোগকে আরও সহজ করেছে। পরিবারের সঙ্গে সময় কাটানো, মানসিক শান্তি, প্রকৃতির কাছাকাছি থাকা বা নিজের পছন্দের জায়গা নির্বাচন, এসব কারণে অনেকেই বড় শহর এবং দৈনন্দিন ভিড় থেকে বেরিয়ে যেতে চাইছেন। একই সাথে অনেক মানুষের কাছে লাইফ ওয়ার্ক ব্যালেন্স ও মানসিক স্বাস্থ্য গুরুত্ব পেয়েছে, যা নিউ ইয়র্কের মতো অনেক শহর অনেক সময় একই সাথে অনেক মানুষের কাছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স ও মানসিক স্বাস্থ্য গুরুত্ব পেয়েছে, যা নিউ ইয়র্কের মতো শহরে অনেক সময় কঠিন ছিল। সবচেয়ে বড় কথা, বর্তমানে যখন থেকে দেশে বিদেশে নানা প্রতিভাবান লোকজন রিমোট হায়ারিং হচ্ছেন, তখন নিউ ইয়র্ক থেকেও বড় ক্যারিয়ার গড়া আর বাধ্য বাধ্যতামূলক নয়। ফলে দূর থেকে কাজ করার সুযোগ নিউ ইয়র্ক সিটি ছাড়ার পেছনে গুরুত্বপূর্ণ এবং আধুনিক কারণ হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে বলা যায়, নিউ ইয়র্ক সিটি এখনও এক ব্যস্ত ও প্রাণবন্ত শহর, যার ইতিহাস ও সংস্কৃতি অনন্য। কিন্তু সময়ের সঙ্গে মানুষের অগ্রাধিকার বদলেছে। এখন অনেকেই সাশ্রয়ী খরচ, নিরাপদ জীবন এবং মানসিক শান্তিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। একসময় যে শহরে সবাই আসার স্বপ্ন দেখত, এখন অনেকেই সেখান থেকে বেরিয়ে নতুন জীবনের খোঁজে পথে নামছে। তো আজকে এটাই ছিল আলোচনা। এখন যদি আপনি এখনও নিউ ইয়র্কে থাকতে চান নাকি অন্য রাজ্যে জীবন করতে আগ্রহী, কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।